নমস্কার। আজ আমরা চলে যাব ডুয়ার্সের একেবারে গহীন অরণ্যে, চিলাপাতা জঙ্গলে।
হ্যাঁ, যেখানে মিশে আছে ইতিহাস আর একগা ছমছমে কিংবদন্তি।
একদম। আলোচনা করব সেখানকার এক পুরনো দুর্গ, মানে যাকে লোকে সোনার দুর্গ বলে, আর তার সঙ্গে জড়িয়ে থাকা এক তান্ত্রিকের রহস্যময় গল্প। আমাদের কাছে কিছু লেখালেখি আছে, মানে কিছু সূত্র, তার ভিত্তিতেই আজকের আলোচনা।
ঠিক, মূল ব্যাপারটা হলো ওই ভাঙা দুর্গটা, তান্ত্রিক তারকানাথ আর একটা মানে অলৌকিক রত্নের কথা। আমরা চেষ্টা করব এই কাহিনীগুলোর সবচেয়ে ইন্টারেস্টিং অংশগুলো তুলে ধরতে।
বেশ, তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক ওই সোনার দুর্গ দিয়ে। চিলাপাতা জঙ্গলের ঠিক কোথায় এটা?
একেবারে জঙ্গলের ভেতরে, বেশ গহীনে। এখন তো প্রায় কিছুই অবশিষ্ট নেই, শুধু ধ্বংসাবশেষ।
কিন্তু শোনা যায় এককালে নাকি এলাহি ব্যাপার ছিল, পাঁচশো বছর বা তারও বেশি আগে তৈরি।
হ্যাঁ, পাঁচশো বছরেরও বেশি আগে। কামাতপুর রাজ্যের রাজা ছিলেন জল্পেশ্বর, তিনিই নাকি বানিয়েছিলেন। আর তখন নাকি সত্যি সোনা দানা মণিমাণিক্যে দুর্গটা ঝলমল করত। মানে নামটা তো আর সাদে সোনার দুর্গ হয়নি।
তাই তো। কিন্তু অমন ঐশ্বর্য গেল কোথায়? ধ্বংস হল কিভাবে?
হুম, জনশ্রুতি যা বলে তাতে যুদ্ধ আর মানে বিশ্বাসঘাতকতার কথা শোনা যায়। এক রাতের মধ্যেই নাকি সব শেষ, ধুলোয় মিশে যায় দুর্গটা।
বলেন কি, এক রাতেই?
হ্যাঁ, এখন তো শুধু কিছু ভাঙাচোরা দেওয়াল দাঁড়িয়ে আছে, লতাপাতা আগাছায় ঢেকে গেছে সব। কিন্তু মজার ব্যাপার কি জানেন?
কি?
স্থানীয় অনেকে এখনও বিশ্বাস করেন রাতে ওই ধ্বংসস্তূপ থেকে নাকি আলো দেখা যায়, অদ্ভুত সব শব্দও শোনা যায়, যেমন ধরুন শাঁখের আওয়াজ, উলুধ্বনি, এইসব।
ও আচ্ছা, এইখানেই তো গল্পটা আসল মোড় নিচ্ছে। মানে এই রহস্যময় পরিবেশেই কি তারকানাথ তান্ত্রিকের প্রবেশ? এই তারকানাথ লোকটা কে ছিলেন? সূত্রগুলো কি বলছে?
হুম, তারকানাথকে বলা হয় কামাখ্যার উপাসক, মানে আসামের কামাখ্যা মন্দিরের দেবী। বুঝতেই পারছেন, তন্ত্র সাধনার একটা পীঠস্থান।
হ্যাঁ হ্যাঁ।
তো শোনা যায় তিনি নাকি শ্মশান সাধনা করতেন, মানে শ্মশানের নানা রকম গুপ্ত ক্রিয়াকর্মের মাধ্যমে অলৌকিক শক্তি লাভ করেছিলেন। বেশ রহস্যময় চরিত্র আর কি।
আর তার নজর ছিল এই দুর্গের দিকে কেন?
হ্যাঁ, তার দৃঢ় বিশ্বাস ছিল যে ওই দুর্গের ধ্বংসস্তূপের নিচে কোথাও লুকানো আছে এক বিশেষ রত্ন, নবনাগিনী রত্ন।
নবনাগিনী রত্ন, সেটা আবার কি?
এটা এমন এক রত্ন যা মানে লোকবিশ্বাস অনুযায়ী শুধু অমরত শক্তি দেয় না, অমরত্বও দিতে পারে। এই ধরনের অলৌকিক মণির ধারণা তো অনেক পুরনো গল্পগাথাতেই পাওয়া যায়, তাই না?
ঠিক ঠিক। তার মানে তিনি এই রত্নের খোঁজেই ওখানে আস্তানা গেড়েছিলেন, জঙ্গলে থাকতেন। তার জীবনযাত্রা বা সাধনা নিয়ে কিছু জানা যায়?
হ্যাঁ, জানা যায় যে তার জীবনটা ছিল বেশ মানে দ্বৈত।
দিনের বেলায় দেখলে মনে হবে একজন সাধারণ সন্ন্যাসী, কিন্তু রাত নামলেই তার রূপ বদলে যেত।
কিরকম?
বিশেষ করে অমাবস্যা বা চন্দ্রগ্রহণের মতো তিথিগুলোতে তিনি নাকি জঙ্গলের আরও গভীরে চলে যেতেন, তন্ত্র সাধনা করতেন, মানে বিভিন্ন গুপ্ত আচার অনুষ্ঠান এইসব আর কি।
জঙ্গলের পুরনো একটা সিংহদ্বার আর তার পাশে একটা বটগাছের কথা যেন শুনেছিলাম, ওখানেই কি?
ঠিক ধরেছেন, ওই বটগাছতলাটাই ছিল তার সাধনার মূল জায়গা। বলা হয় ওখানেই তিনি রাতে আগুন জ্বালিয়ে বসতেন। লোকজন দেখেছে আলো বেরোতে, ধোঁয়া উড়তে, কেমন যেন অস্পষ্ট মন্ত্রের আওয়াজও নাকি আসত।
স্থানীয় গাইডদের অভিজ্ঞতার কথাও তো শোনা যায়, বেশ ভয়ের ব্যাপার স্যাপার মনে হচ্ছে।
হ্যাঁ, একজন গাইডের অভিজ্ঞতা তো বেশ চালু আছে। তিনি নাকি একদিন রাতে ওই বটগাছের তলায় কালো কাপড়ে ঢাকা একটা ছায়ামূর্তি দেখেছিলেন।
সত্যি? তারপর?
যেই না এগিয়ে গেছেন অমনি সব উধাও, আর সঙ্গে সঙ্গে নাকি কনকনে ঠান্ডা একটা হাওয়া, এমন ঠান্ডা যে তার শরীর জমে যাওয়ার মতো অবস্থা হয়েছিল।
বাপরে, এটা কি শুধুই মনের ভুল নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? সূত্রগুলো কিছু বলে?
সূত্রগুলো শুধু ঘটনার বিবরণ দেয়, বুঝলেন তো, ব্যাখ্যা দেয় না। রহস্যটা এখানেই। তবে এই সবকিছুর কেন্দ্রবিন্দু ছিল ওই নবনাগিনী রত্ন। তারকানাথের ধারণা ছিল ওটা দুর্গের নিচে একটা গোপন সুড়ঙ্গ বা গুহায় রাখা আছে।
আর সেই গুহা পাহারা দিচ্ছেন নাগিনী দেবী।
একদম, স্বয়ং নাগিনী দেবী নাকি তার রক্ষাকর্ত্রী। আর সেই গুহার দরজা সাধারণ উপায়ে খোলা যায় না।
তাহলে কিভাবে খুলবে?
কেবল তন্ত্রমন্ত্রের সাহায্যেই নাকি সেই দরজা খোলা সম্ভব। তারকানাথ বহু বছর ধরে সেই চেষ্টাই করে গেছেন।
তিনি কি সফল হয়েছিলেন কখনো? একটুও?
একবার নাকি প্রায় হয়েই গিয়েছিল। শোনা যায় তিনি রত্নের একটা আবছা আলো দেখতে পেয়েছিলেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে ভয়ঙ্কর ঝড়, জল, বাজ পড়া শুরু হয়ে গেল। তাকে কোনো মতে ওখান থেকে পালাতে হয়েছিল সেবার।
তারপর শেষ পর্যন্ত কি হলো তার? রত্নটা কি পেলেন?
এখানেই তো সবচেয়ে বড় রহস্যটা। একদিন তারকানাথ হঠাৎ উধাও হয়ে গেলেন, একেবারে বেপাত্তা।
উধাও? কোথায় গেলেন?
দুটো কথা চালু আছে। একদল মনে করে তিনি শেষমেশ সফল হয়েছিলেন, গুহার ভেতরে প্রবেশ করেছেন এবং হয়তো রত্ন পেয়েছেন বা সেখানেই থেকে গেছেন।
আর দ্বিতীয়টা?
অন্য ধারণাটা আরও ভয়ঙ্কর। বলা হয় রত্নের কোনো অভিশাপ লেগেছে বা নাগিনী দেবীর কোপে পড়ে তিনি নাকি পাথর হয়ে গেছেন।
পাথর? কি আশ্চর্য! আজও কি তার কোনো চিহ্ন পাওয়া যায়? মানে স্থানীয়রা কি বলেন?
বিশ্বাসটা এখনও টিকে আছে। অনেকে বলেন ওই বটগাছতলাও নাকি এখনও তার ছায়া দেখা যায় মাঝে মাঝে, কখনো বা ধোঁয়ার মতো কিছু একটা মিলিয়ে যেতে দেখা যায়।
এমনও তো শোনা যায় যে খুব শুদ্ধ মনে গেলে নাকি তার আত্মার দেখাও পাওয়া যায়। সত্যি বললে নাকি তিনি কৃপাও করেন।
এই বিশ্বাসগুলো যে কিভাবে টিকে থাকে।
সেটাই তো। চিলাপাতার এই সোনার দুর্গ তাই শুধু একটা ভাঙা ইমারত নয়, এটা আসলে একটা গভীর রহস্যের আধার, বুঝলেন? একটা পুরনো কিংবদন্তি আর এক তান্ত্রিকের অসমাপ্ত খোঁজ, সব মিলেমিশে একাকার। তারকানাথ হারিয়ে গেলেও তার গল্পটা যেন জঙ্গলের হাওয়ায় এখনও ঘুরে বেড়ায়।
পুরো আলোচনাটা শুনে আমার মনে একটা প্রশ্ন আসছে, এই যে এত লোক কথা, কিংবদন্তি, এগুলো কি শুধুই মানুষের কল্পনা, নাকি এর গভীরে সত্যি কোনো ইতিহাস বা কোনো ব্যাখ্যাতীত ঘটনা চাপা পড়ে আছে যা আজও আমাদের ভাবায়?
আর এটাও ভাবার মতো যে এই ধরনের রহস্যময় জায়গা বা তার সঙ্গে জড়িয়ে থাকা বিশ্বাসগুলোর প্রতি মানুষের এত আকর্ষণ কেন? কিভাবে এগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকে? এর উৎসটাই বা কোথায়? এটা নিয়েও কিন্তু ভাবা যেতে।